শতদল সাহিত্য পত্রিকার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
বাড়িতে এসে গোবর্ধন বউকে হাঁকে, কি গো ছানাগুলো খাওয়া হয়েছে? কমলা এক মাথা ঘোমটা টেনে বেরিয়ে এসে বলে, হয়েছে। কি খেলো ওরা? কলমি শাক সেদ্ধ করেছি, তাই দিয়ে ওরা এক মুঠো ভাত খেয়েছে। চাল কোথা পেলে? সে আমি ব্যবস্থা করেছি। পুরুষ মানুষ তুমি, তোমাকে অত শত ভাবতে হবে নে। বসো দিকিন, এক মুঠো পেটে দাও। কমলা তালপাতার চাটাই পেতে দেয় মাটির দাওয়ায়। গোবর্ধন সেটার ওপর বসে। একটা কাঁসার থালায় ভাত বেড়ে নিয়ে আসে কমলা। শুদ্ধ ভাত, কি করি বলো, যা হোক করে খেয়ে নাও। একটা তালপাতার পাখা দিয়ে হাওয়া করতে লাগে কমলা। তুমি খাবে তো? এই তোমার খাওয়া হলেই খাবো। একটুখানি নুন দাও তো। কমলা নুন এনে দিয়ে আবার স্বামীর পাশে বসে, পাখার বাতাস করে। ঘর থেকে লক্ষণ বেরিয়ে এসে মায়ের কোলে বসে। এই দেখো ই এক গুণ, বাবাকে খেতেও দিবিনি? সর সর সর, একটু শুকে যা। কমলা ছেলেকে আলতো ঠেলা দেয়। লক্ষণ মায়ের কোল ছেড়ে বাবার পিছন দিকে এসে বাবার গলা জড়িয়ে ধরে। জানো বাবা, মা আজ দুপুরবেলা জানো তো এ বাণুজ্য বাড়ি গেছিল, ওরা এত এত ভাত দিয়েছে। এতক্ষণে গোবর্ধন পালের মনে পড়ে বাঁড়ুজ্যেদের বাড়িতে আজ দুপুরে ভাত খেতে যাবার কথা ছিল। তাহলে কমলা নিজেই গিয়ে ভাত নিয়ে এসেছে। যাক, ছেলে মেয়েদের তবু পেটে ভাত জুটেছে আজ। সন্ধেবেলা আর একবার যেতে হবে বড় কর্তার সঙ্গে কথা বলতে। বাঁশ দেখা হয়েছে, দরদাম হয়েছে, এখন বাবুর হুকুম নিতে হবে। খেয়ে উঠে ঘরে ঢুকে দেখে রাম আর আন্না ঘুমিয়ে পড়েছে। আন্নার মুখের দিকে তাকিয়ে থাকে ও। কি সুন্দর রং হয়েছে মেয়েটার, আর গালে টোল পড়া হাসি ঘুমের মধ্যেই লেগে রয়েছে ওর মুখে। সরস্বতী নামটা একদম ঠিক ওর জন্যেই উপযুক্ত, পাপ নেই ওর। গোবর্ধন মনে মনে বলে, কেন মরতে এলি আমার হাভাতে সংসারে? তোকে খেতে দেবো কি, ওদের খাবার দেবো কি জানিনি, যে পাঠিয়েছে সে যেন তোকে দেখে। অদৃশ্য ঈশ্বরের উদ্দেশ্যে মনে মনে একটা প্রণাম করে গোবর্ধন। লক্ষ্মী এসে বাবার কোলে লাফিয়ে ওঠে। বাবা, আমি পাঠশালা যাব, চাটুজ্যেদের পাঠশালে, আমাকে ভর্তি করে দাও। লক্ষণ বাবার অন্য কাঁধ ধরে ঝুলে পড়ে। আমিও পাঠশালা যাব। সত্যিই তো, তোরা বড় হয়েছিস, পাঠশালে ভর্তি করা হয়নি। দেখি দেখি কাল ভর্তি করে দেবোক্ষণ। চ, এবার ছাড় আমাকে। ছেলে আর মেয়েকে নামিয়ে বিছানায় বসিয়ে দেয় গোবর্ধন। রান্নাঘর থেকে কমলা বলে, আমরা ছোট লোক, আমাদের ঘরে কে কোন কালে পাঠশালে গেছে, যত সব আদিক্ষেতা। আমরা শিখিনি বলে সেনাপনাগুলো মুখ্য থাকবে, ওদিকে পাঠশালে দুবুনি। এ কেমন কথা কইছ গিন্নি? তুমি রাখো তো, নেকাপড়া শিখে উকিল ব্যারিস্ট হবে। কমলা ভাতের শেষ গ্রাস মুখে তুলতে গিয়ে থমকে বলে, বাপের সঙ্গে যা, কাল থেকে কাজে নেগে যা, দুয়ানা এলে তোর খোরাকটা জুটবে। গোবর্ধন পাল মূর্খ হতে পারে, কমলার শেষ কথাটায় কতটা শ্লেষ মেশানো ছিল তা বুঝতে পারার মতো বুদ্ধি তার আছে। আমি তোদের দুবেলা দুমুঠো ভাত খেতে দিতে পারিনি পেট পুড়ে, ঠিক কথা, তাই বলে তোরা অন্ধ হয়ে থাকবি? না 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 না, তোদের পাঠশালেই পাঠাবো, যত টাকা নাগে নাগুক গে। ও, দুদিন বাঁড়ুজ্যেদের বাড়িতে কাজ পেয়ে পয়সা তেজ হয়েছে বুঝি? কমলা আবার বাক্যবাণ নিক্ষেপ করে। বস্তুতপক্ষে সেই আটান্ন সাল পড়া থেকে ওদের ঘরে অভাব যেন প্রকট হয়েছে। ঊনষাট সালেও তার থেকে নিস্তার নেই। হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলা জুড়ে আকাল চলছে অনাবৃষ্টির জন্য। জিনিসের দাম বেড়েছে, চাষের জমি থাকা সত্ত্বেও চালের আকাল। লোকে যব ভুট্টা খেয়ে দিন কাটাচ্ছে, আর ওদের মতো ভূমিহীন কৃষক, ওদের অবস্থা আরও বিপন্ন। গোবর্ধন সেই অবস্থায় পড়ে ছেলে মেয়েগুলোকে ভালো করে খেতে দিতে না পারায় নিজের মনে পুড়তে থাকে। ওদের পিঠে হাত চাপড়ে দিয়ে বলে, কাল তোদের তিনজনকে পাঠশালে ভর্তি করে দেবো, যা এখন একটুখানি ঘুমিয়ে নে। শিশু মনে আনন্দের ঢেউ ওঠে। ওরা পড়শি মহলে খবরটা দিতে ছোটে। কমলা সকড়ি থালা বাসন গুঁড়িয়ে তুলে দোরটা নাতা দিতে দিতে বলে, ওরা পাঠশালে যে নেকাপড়া শিখে মানুষ হলে আমার শুনতে ভালো, কিন্তু পেটের জ্বালায় বলনু, তুমিও তো ভর্তি করবে বললে, কোত্থেকেন পয়সা জুটবে শুনি? জানি আমার পয়সা নেই, কিন্তু বাঁড়ুজ্যেদের বড় কর্তাকে বলে দেখি, নালে চাটুজ্যে গিন্নির কাছকে যাব। দৌড়ে দৌড়ে ভিক্ষে করেও ওদের নেকাপড়া করাতে হবে। তাহলে আমাকেও কাজে যেতে দাও, আমি যাই তোমার সঙ্গে। যদি বড় লোকের ঘরে বাসন কোসন মেজে কাপড় চোপড় কেচে কিছু পাই, তাহলেও তো ঠেল পড়ে তোমার। তুমি পরের বাড়িতে কাজে নাগবে? গোবর্ধন একটু চমকে ওঠে। কেন, তুমি পারো আর আমি পারিনি? চারটে ছানাপোনা নে তোমার সংসার, উবরি আছে বড় যে জল দেয়া পাঁক দেয়া হরেক কাজ, তুমি তো এত করতেছ, ওতে পয়সা আছে? তবু যদি তোমার সঙ্গে যাই, ছানাগুলোর পেটের ভাতটা তো জুটতে পারে। ওদের অনেক আছে, ফেলে দেয়া এঁটো কাঁটা খেয়ে আমার ছানাগুলো মানুষ হবে। দেখো বড় কর্তা কি বলে, আমিও আর কিছু বলতে পারবো নি। আমি যে আমি যে ভিখিরি। ওই আবার উঠে পড়েছে আন্না, ওর খিদে পেয়েছে। আমি দেখি ঘরে কি আছে দেখি। হ্যাঁ তুমি। ছোটটার কান্না শুনে কথাগুলো বলতে বলতেই কমলা উঠে যায়। গোবর্ধন পালের কপালে একটা গভীর চিন্তার ছাপ পড়ে। গামছাটা কাঁধে নিয়ে বেরিয়ে যায়। নিজের বরজে এসে জোন দিয়ে ন টানতে লাগে। এই সময় বরজে ন টানা হয়। পানের প্রত্যেক গাছ এক একটি ন বা ল নামে পরিচিত। এগুলো শীতের শেষে খুব দ্রুত বৃদ্ধি পায়, ফলে মাথার ওপরের ছাউনি তথা চাল স্পর্শ করে, তখন সেগুলো নামিয়ে দিতে হয়। পানের গাছ লতানে উদ্ভিদ, অবলম্বন চাই ওপরে ওঠার জন্য। প্রত্যেক নয়ের জন্য একটি করে খড়ি পোঁতা হয়। খড়ির গায়ে জনকুটির টুকরো দিয়ে পেঁচিয়ে বাঁধা হয় সেই ন। জনকুটি আসলে এক প্রকার ঘাস জাতীয় উদ্ভিদ, যার পাতাগুলো সমান্তরাল শিরাবিন্যাসযুক্ত এবং খড়ি পাতার মতোই দীর্ঘ, নরম। বর্ষার শেষে জোন গাছ বড় হলে কেটে নিয়ে এসে সেই গাছ জলে ফেলে পচানো হয় দুদিন দুরাত। পচানো জোন রোদে ফেলে বেশ খড়খড়ে করে শুকনো করা হয়। তারপর আট ইঞ্চি বা দশ ইঞ্চি মাপে কেটে নিয়ে কাজে লাগানো হয়। বড় যে কাজ করার আগে এই জোন মিনিট দশেক ভিজিয়ে নিলেই দুর্দান্ত প্রাকৃতিক দড়ি। এই অঞ্চলে সহজলভ্য এবং প্রয়োজনীয় একটি উদ্ভিদ। গোবর্ধন তার বরজে ঢুকে দেখে বেশ কিছু বেয়াড়া ন এই কদিনে অনেকটা বেড়েছে। পুরানো জোন কেটে ফেলে দিয়ে গাছগুলো নামিয়ে বাঁধে ও। ন টানতে টানতে হাঁকে, হারান কাকা, হারান কাকা। ওদিক থেকে সাড়া আসে, গোবরা কতক্ষণ এলে? আছি ওবলা থেকে, খেতে যাইনি, তোর কাকি ভাত দিয়ে গেল। কি করতেছ?
পাকা পান বেড়াচ্ছি, ওবলা মাটি দিয়েছে। কাকা, মাটি দেওয়া হয়ে গেল? আমি তো পারনুনি, একলা মানুষ। তোর তো একটুখানি বরজ রে গোবরা, তুই মাটি দিইনিস, খোল দিইনিস, তা শিগগির করে দিয়ে দে। দেবো কাকা দেবো, তবে বড় নাচারে পড়ে গেছি তো। ওদিকে ওদিকে যে ছটা পেট, ছটা পেট তো কি ওইটুকুন বড় যে একলাই মাটি দিবি? বাইরে কাজের খোঁজে যাচ্ছি তো। কোথায় রে, কি কাজ?